ছেলেরা, যুবক ছেলেরা বাবা, আল্লাহর নবীকে তারা বাবা, তারা পাথর দিয়ে নবীজিকে মারতে শুরু করে দিলাম। আল্লাহর নবী জনাব মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের বলল, বাবা, তোমরা আমাকে পাথর আর মেরো না, আমি তোমাদের পয়গম্বর রাসূল, শুনে নাও, তোমরা আমাকে মেরো না। বেঈমানরা তারা চিনতে পারলো না। আল্লাহ রসুলকে বাপজি মারতে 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 বাবা, এমনকি 70টা পাথর বাপজি মেরেছিল, নবীদের কপাল মোবারক মেরেছিল, আল্লাহ রসুলের কপাল দিয়ে বাপজি রক্ত বের হয়ে, এমনকি চটির বাপজি আপনার পায়ের তলায় আপনার চলে গিয়েছিল। রসুল আমার ওই জায়গা থেকে আপনার চলে আসছেন গোটে গোটে পায়ে। নবী আমার, আরবিতে জারওয়ান মানে আপনার মাঠ বলা হয়। সেই জায়গায় বিশ্ব নবী আমার যাওয়ার পর আল্লাহ দরবারে দুই হাত তুলে বাপজি দোয়া করতে শুরু করলাম, ওগো মাওলা, তুমি তো কোরআনে বলেছো ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। তুমি বলেছো আমি, ওগো আমার শুনে নাও, তুমি বলেছো তোমরা আমাকে যদি স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। ওগো মাওলা, তুমি যদি আমাকে হেফাজত করো, বেঈমানরা, গোটা পৃথিবীর বেঈমানরা যদি একদিকে হয় তবু কেউ মানতে পারবে না। ওগো মাওলা, সঙ্গে সঙ্গে আল্লাহ দোয়া নবীর কবুল করে নিলাম। আল্লাহ রসুলকে আপনার ওই জায়গায় বসে আছে, আল্লাহ ডাক দিয়ে বলেন, হে জিবরিল, যাও যাও, আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ, শুনে নাও, কাছে যাও। যাওয়ার পর নবী যেটাই উপদেশ দিবে, যে কাজে হুকুম করবে, সেটাই পরিণত করবে। হযরত জিবরিল আলাইহিস সালাম নবীজির কাছে চলে আসলেন। আসার পর আল্লাহর নবীজির কাছে আসার পর আপনার ওই জিবরিল আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর নবীজি, আপনি একবার হুকুম করে দেন, ওই বেঈমানদেরকে এখনই আমরা পাহাড় তুলে চাপিয়ে তাদেরকে মেরে দেব। আল্লাহ নবী ডাকতে বলেন, ওগো জিবরিল, শুনে নাও, তারা আমাকে চিনতে পারে নাই, আগামী হয়তো তার ছেলেমেয়েরা আমার কলেমাকে বিশ্বাস করবে, আমাকে নবী বলে তারা বিশ্বাস করবে। ওগো জিবরিল, শুনে নাও, তুমি নবী, আমি নবী, তোমাকে নিষেধ করছি জিবরিল, তুমি মারতে যাবা না। বাপজি আমার সোনালালেরা, সেই নবীদের ঘটনা অনেক রয়েছে এরকম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটামুটি বাপজি ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরবো। বিশ্ব নবীজির যে সময় আপনার বিটি আপনার হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিল, আমরা সকলে জানি, সেই ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীজির আপনার সেই বিটিকে আপনার রেখে সামনে থেকে আপনার দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল যে সময় ইন্তিকাল হবে ওই সময় নবীজির শরীরের দিকে ফাতেমা জোহরা তাকানোর পরে হাউমাউ করে কান্না করতে লাগলেন। কান্না করার পর হযরত বিশ্ব নবী বললেন, ওগো আমার শুনে নাও ফাতেমা, তুমি কান্না করো না, শুনে নাও। ওগো মা, তুমি কান্না করো না, তুমি আমার কাছে এসো। আসার পর তোমার ওই কানের গুড়িটা, তোমার কানটা আমার মুখের গুড়িতে লাগাও। আল্লাহর নবী আমার সঙ্গে সঙ্গে হযরত ফাতেমা যখন নবীজির আপনার মুখের গুড়িতে কানটা যখন লাগিয়েছে, আমার নবী বলেন, ফাতেমা শুনে নাও, তুমি কান্না করবে না, শুনে নাও, আমার ইন্তেকালের উপর শুনে নাও, সর্বপ্রথম তোমার সঙ্গে আমার দেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে মা ফাতেমা শুনে নাও, দ্বিতীয় নম্বর কথা বলে শুনে নাও, আমার ইন্তেকালের পর 6 মাস পর তোমার ইন্তেকাল হয়ে যাবে। হযরত ফাতেমা এই কথা শোনার পর দুই চোখের আপনার পানিকে আপনার আপনার মুছে দিলেন। মুছে দেওয়ার পর আল্লাহর নবীজি আমার সেই জায়গা থেকে ফাতেমা জোহরা আপনার চলে আসলেন। আসার পর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, মা, ওগো ফাতেমা, তুমি তোমার আব্বার কাছে যাওয়ার আগে যে কান্না করছিলাম, তোমার আব্বার কাছে যাওয়ার পরে বুবু শুনে নাও, তোমার আব্বার কথা শুনে তুমি কান্না বন্ধ করে দিলাম, তোমাকে কি বলেছে তাড়াতাড়ি বলে দাও। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মুখে হযরত ফাতেমা বলেন, মা, ওগো মা, আমার আব্বা বলেছে যে আমার আব্বার ইন্তেকালের পর 6 মাস পর আমার ইন্তেকাল হয়ে যাবে। ওগো মা, সেই জন্য আমার দুই চোখের পানিকে আমি মুছে দিয়েছি, কান্না বন্ধ করে দিয়েছি। এই কথা বলে বিশ্ব নবীদের বেটি হযরত আয়েশা সিদ্দিকা নবীজির স্ত্রী ছিলেন, নবীজির বেটি ফাতেমা জোহরা তিনি চলে আসলেন। আসার পর সেই জায়গায় দেখলেন নবী আর দুনিয়াতে বেঁচে নাই। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সঙ্গে সঙ্গে হযরত ফাতেমা জোহরা ওই জায়গা থেকে আপনারা চলে আসলেন। আসার পরই আপনার দেখলেন আপনার জন্মদাতা পিতা আর দুনিয়াতে বেঁচে নাই। আল্লাহ এমন একটা আপনার বাপ মার উপরে ছেলে মেয়েদের এত একটা মহব্বত ভালোবাসা আপনার সৃষ্টি করে দিয়েছেন, আর বাপ মা ছেলে মেয়েদের উপরে এত মহব্বত ভালোবাসা আল্লাহ তৈরি করে দিয়েছেন। হযরত ফাতেমা দুই চোখ দিয়ে পানি ঝরছে। নবী আমার সঙ্গে সঙ্গে হযরত ফাতেমা কাঁদছেন। আর ইতিমধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বাপজি ওই লাশটাকে নিয়ে যাওয়ার পর, নবীকে নিয়ে যাওয়ার পরে আপনার গোসল করার পর দাফন করে আসলেন। হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা দুই চোখের পানি বন্ধ হয় না। সেই সময় হযরত ফাতেমা জোহরা তিনি কান্নায় আপনার তিনি কান্না করছেন। হযরত আনাস নবীজিকে আপনার মাটিতে আসার পর হযরত ফাতেমা বলেন, ওগো আমার শুনে নাও, ওগো আমার শুনে নাও, সাহাবা নবীজি সাহাবা আনাস শুনে নাও, আমার আব্বাকে তুমি কোন প্রাণে তুমি দাফন করে আসলাম, মাটি দিয়ে আসলাম, তোমার কি একটু মনটা খারাপ হলো না? হযরত আনাস হাউমাউ করে কান্না করছে। যে নবী হাসলে জান্নাতের মর্যাদা আপনার বেড়ে যেত, নবী কান্না করলে আপনার জাহান্নাম থরথর করে কাঁপতো, সেই নবীজির কথা ফাতেমা জোহরা আনাসের সম্মুখে বর্ণনা করছে। হযরত আনাস বলেন, ওগো আমার শুনে নাও ফাতেমা, ওগো আল্লাহ রাসূলের বিটি শুনে নাও, আল্লাহ দুনিয়াতে যাকে পাঠিয়েছে আল্লাহ কোরআনে বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যা জান রয়েছে তার মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। ওগো আমার শুনে নাও, আজ এইভাবে আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী আজ দুনিয়াতে এসেছে, আবার যেতে হবে, আল্লাহর হুকুম হয়েছে, তাই তোমার আব্বাকে আমার আল্লাহ নিয়ে নিয়েছে। এই কথা বলে সান্ত্বনা দিচ্ছে। ফাতেমা তো জোহরার দুই চোখের পানি আপনার মুছে নাই। ফাতেমা তো জোহরা তিনি কান্না করতে করতে কেতাবে লিখছে, বাবা 6 মাস পুষতে ভাবছি, কয়েকদিন বাকি ছিল, তবু কান্না বন্ধ হয় না। হযরতে ফাতেমা তো জোহরার স্বামীর নাম হযরত আলী ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা চেহারার দিকে তাকিয়ে আছে। তাকিয়ে থাকার পরে হযরত ফাতেমা তো জোহরা দুই চোখ দিয়ে আপনার পানি এসেছে। হযরত আলী বলেন, ওগো আমার শোনা নাও বিবি ফাতেমা, তুমি কান্না বন্ধ করে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই চোখ দিয়ে আপনার পানি ঝরে, ফাতেমাও কান্না করে, কোনো কথা আপনার বলে না। আমার বিশ্ব নবীজির সাহাবা হযরত আবু বকর, ওমর, হযরত আলী নবীজির জামাই ছিলেন। সে হযরত আলী আপনার ওই জায়গা থেকে আপনার চলে আসলেন। আসার পর আমার নবীজির বেটে ফাতেমা দুই চোখের আপনার পানি আপনার কোনো সময় বন্ধ হয় না। হযরত বিশ্ব নবীজির বেটে ফাতেমা ওই জায়গাতে গোটে গোটে পায়ে চলে আসলেন। আবু বাকারের বিবির কাছে ফাতেমা তো জোহরা গেলেন। হযরত ফাতেমা তো আবু বাকারের স্ত্রী নানিমা ছিল। ডাকতে বলো, গো নানিমা শুনে নাও, আমি তোমাকে দুটো কথা আমি উপদেশ দেব। বলে কি কথা, তাড়াতাড়ি বলে দাও। ফাতেমা বলে, নানিমা শুনে নাও, এক নম্বর কথা শুনে নাও, আমার ইন্তেকালের পর যখন আমাকে গোসল করাবে সেই সময় পর্দার সহিত যেন গোসল করানো হয়। দ্বিতীয় নম্বর শুনে নাও, আমার ইন্তেকালের শুনে নাও পর আমার তাড়াতাড়ি জানে দাফন করা হয়, মাটি দেওয়া হয়। সঙ্গে সঙ্গে হযরত আবু বকরের স্ত্রী ডাক দিয়ে বলল, ওগো শুনে নাও ফাতেমা, তুমি চিন্তা করবা না। এই কথা বলার পর হযরত ফাতেমা ওই জায়গা থেকে বাড়ির দিকে আপনারা চলে গেলেন। যাওয়ার পর ফাতেমা তো জোহরা দুটো আপনার সন্তান ছিলাম, আমরা অনেকেই জানি হাসান হোসাইন, দুই সন্তানকে ভালো পানি দিয়ে আপনার গোসল করে দিলেন। হযরত মা নতুন আপনার পোশাক পরিধান করে দিয়েছে হাসান হুসাইনের জন্য। পরিধান করে দেওয়ার পর সেই সময় হযরত ফাতেমা জোহরা আপনার জবের আপনার আটা, আপনার ওই আটা দিয়ে রুটি আপনার তৈরি করেছে। আর ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির আপনার গেট আপনার পাশ করে বাড়িতে ঢুকলাম। হযরত আলী বলেন, বিবি ফাতেমা, শুনে নাও, তুমি তোমার আব্বা ইন্তেকালের পর তুমি ওই আব্বার টেনশনের কারণে হয়তো কান্না করতে করতে তোমার শরীরটা দুর্বল হয়ে গেছে। ওরে বিবি ফাতেমা, শুনে নাও, তোমাকে এত কষ্ট করে কে রুটি বানাতে বললো বলো, কে রুটি তৈরি করতে পেরেছে করতে বললো বলো? হযরত ফাতেমা কাদের বললেন, ওগো আমার স্বামী, শুনে নেন, কেউ আমাকে বলে না, কিন্তু ওগো আমার স্বামী শুনে নেন, আজ আমার এই পর্যন্ত কাজ শেষ। ওগো আমার স্বামী শুনে নেন, হয়তো আগামীতে আমি আর কাজ করতে পারবো না, আমার এই দিনই শেষ কাজ। হযরত ফাতেমা ডাক দিয়ে বলে, হযরত আলীকে ডাক দিয়ে বলে, হযরত আলী বলে, এমন কেন কথাগুলো বলছো বলো? ফাতেমা কাদার বলেন, স্বামী গো শুনে নেন, আমি স্বপ্ন আজ দেখলাম আমার আব্বা বলল, গো মা ফাতেমা, আমার ইন্তেকালের শোনাও আমার পর, শুনে নাও, আমি স্বপ্নে দেখলাম। ফাতেমা বলেন, ও আমার স্বামী, আমি দেখলাম স্বপ্নে যে আমার আব্বা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকছে, ও আমার শুনে নাও মা ফাতেমা, তুমি আমার কাছে তাড়াতাড়ি চলে আসো, ও তোমার জন্য আমি অপেক্ষা করছি। ও আমার স্বামী শুনে নেন, আজ আমার শেষ কাজ, আর কাজ হবে না, আজ না হলে আগামী কাল আমার ইন্তেকাল হয়ে যাবে। এই কথা যখন বললেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই চোখ দিয়ে আপনার পানি ঝরতে লাগলো। হযরত আলী কাদার বলেন, বিবি শুনে নাও, তুমি এমন কোন কথা কেন বলছো বলো? বলেন, হ্যাঁ সত্য বলছি, শুনে নাও, স্বপ্নে দেখেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ছেলেকে হাসান হুসাইনকে সঙ্গে সঙ্গে নবীজির আপনার কবরের গুড়িতে নিয়ে চলে গেল। কবরের ডান দিকে বাম দিকে ভূতাকে বাবা দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গা থেকে বাপটি কবরের দিকে তাকিয়ে হযরত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের বাপ যে বাড়িতে যাওয়ার পর আবু বকরের স্ত্রীকে ডাকতে বললাম, ওগো নানি মা, আমি যে রুটির টুকরো বানিয়েছি শুনে নাও, আমার দুটো সন্তান যখন আসবে ওই কবর জিয়ারত করার পর ওই রুটির টুকরাটা শুনে নাও, আমার সন্তানকে খেতে দেবে। এই কথা বললেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সময় আপনার ওই কবর আপনার জিয়ারত করার পর দুই সন্তান হাসান হোসেনকে সঙ্গে নিয়ে বাবা তিনি আপনার চলে আসলেন। আসার পর আবু বাক্কারের মাঝে বাড়িতে যখন প্রবেশ করলাম, হযরত আবু বাক্কারের আপনার ওই সময় ফাতেমা তো জোহরা ওই আবু বাক্কারের বাড়িতে ছিলেন না, ওই জায়গা থেকে ফাতেমা নিজের বাড়ি থেকে চলে আসলেন। আসার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার দুই সন্তানকে নেওয়ার পর আবু বাক্কারের বাড়িতে আপনার প্রবেশ করার পর হযরত আবু বাক্কারের স্ত্রী ডাক দিয়ে বলেন, ওগো হাসান হোসেন, তুমি রুটির টুকরাটা তুমি খেয়ে নাও। দুই ভাই রুটির টুকরাটা দেখে বাবা আপনার মুখে বাপজি তুলতে যাবে, খেতে যাবে, আর দুই সন্তান আওয়াজ দিয়ে বললাম, আমার মা কোথায়, মা কোথায় বললাম। এত একটা মা বাপের উপরে এত সন্তানের মহব্বত ভালোবাসা। দেখবেন বাচ্চা ছেলে 5 বছরের বাচ্চা, 3 বছরের বাচ্চা, যতই মায়ে মারুক না কেন, আপনার মারার পর আবার কিছুক্ষণ পর মা মা করে বাজে আওয়াজ দেয়। হযরত হাসান হোসাইন ডাক দেব না, আমার মা কোথায় বললাম, ওগো মা তাড়াতাড়ি বলো, আমার মা কোথায়, তাড়াতাড়ি বললাম। হযরত হাসান হোসাইনের দুই চোখ দিয়ে পানি ঝরছে বাবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গা থেকে বাবা তিনি আপনার চলে আসলেন। আসার পর ফাতেমা তো জোহরার বাড়ির দিকে আপনার গোটে গোটে বাই বাবজি চলে গেল। ডাক দিয়ে বললেন, মা, ও মা তুমি কোথায়, তাড়াতাড়ি বলো। ঘর আপনার পাশর পর দেখলেন ঘরে আপনার দেখছেন হযরত ফাতেমা, তিনি চিন্তা অবস্থা আপনার চিন্তিত অবস্থা রয়েছে। আল্লাহর কাছে বাপজি দোয়া করেন। হযরত আবু বকর, হযরত আমার বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আপনার নাতি হাসান হুসাইন আর নবীজির আপনার হাসান হুসাইন হযরত ফাতেমার দুই সন্তান। ফাতেমাকে দেখার পর আপনার গলাকে বাপজি দড়ি ধরে হাউমা করে কান্না করতে লাগলো। ডাক দিয়ে বলেন, মা আমাকে যে রুটি টুকরা দিয়েছিলাম তুমি কেন খাবে না, তুমি আমি একসঙ্গে খাওয়া দাওয়া করবা। এত তাদের বাপজি ছেলে এবং ওপরে এত ফাতেমার বাপজি মহব্বত ভালোবাসা ছিল। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাবা কোন সন্তান বাবা ছেলে মেয়ে যদি নিজের আব্বার চেহারার দিকে মায়ের চেহারার দিকে যদি একবার তাকায়, নবী বলেন তার জন্য জান্নাতে এমনকি দুটো গাছ লেগে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী আরো বলেছেন, বাবা নবী আমার বলেছেন একবার দ্বিতীয়বার ওই বাপ চেহারার দিকে তাকালো। নবী বললেন, কবুল হজের মতো কবুল হজ করলে যতটা নেকি লেখা হয় তার আমল নামায়, অতটা পরিমাণ ওই আমল নামায় ওই ছেলেটার তার আমল নামায় আপনার নেকি আপনার লেখা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বাপ মার উপরে মহব্বত ভালোবাসা বাবা, আল্লাহ রসুল এত মহব্বত ভালোবাসা। তার বেটি ফাতেমা তো জোহরা হাসান হুসাইনের উপরে এত মহব্বত ভালোবাসা ছিল। হযরত হাসান হুসাইন দুই সন্তান বাবা, তিনি আপনার মায়ের গলা ধরে কান্না করে ছেড়ে না গলা। ডাকতে বলেন, মা শুনে নাও, আমি তোমার কাছ থেকে যাব না, আমি যাব না। দুই সন্তান তিনি কান্না করেন বাবা। ওই জায়গা থেকে এক নাই দুই নাই, আমার বিশ্ব নবীজির বাবা ওই বিটি হযরত ফাতেমা ডাকতে বলেন, বাবা তোমরা এখন চলে যাও, তোমার নানার কবরটা দ্বিতীয়বার তুমি আবার জিয়ারত করে আসবে। দুই সন্তানকে বাপদের কথা বলার পর ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আবার আপনার পাঠিয়ে দিলাম। দেওয়ার পর দুই ভাই বিশ্ব নবীজির আপনার কবরের গুড়িতে বাবা, তারা দুই ভাই বাপজি দাঁড়িয়ে কবরটাকে দেখেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় যায় না। ফাতেমা হযরত আলীকে ডাকতে বলেন, ওগো আমার স্বামী শুনে নেন, আপনার সঙ্গে আমার বিবাহের পরে আজ থেকে পর্যন্ত শুনে নেন, বিবাহের পর থেকে আজ পর্যন্ত আপনি যদি আমার কথা দ্বারা যদি আপনি আঘাত পান, ওগো আমার স্বামী তাহলে আপনি আমাকে অন্তর থেকে মাফ করিয়া দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই চোখ দিয়ে আপনার গড় গড় করে পাপটি পানি পড়ে। হযরত আলী ডাক দিয়ে বলেন, বিবি রে, তুমি কোনো আমার অন্যায় করো না। ওরে বিবি ফাতেমা শুনে নাও, আজ তোমার আমি পূর্ণাঙ্গ হক আমি আদায় করতে পারি না। ওরা আমার বিবি শুনে নাও, আমার দ্বারাই তুমি অনেক কষ্ট পেয়েছো, শুনে নাও। ওগো আমার বিবি শুনে নাও, আমার দ্বারা যদি তুমি আঘাত পেয়ে থাকো তাহলে আমার অন্তর থেকে মাফ করে দাও। এই কথা বলে বাপজি তাদের স্বামী স্ত্রী ছিল। আজ আমাদের স্বামী স্ত্রীর মহব্বত নাই। বাস্তব কথা বলছি বাপজি, কয়েক মাস হতে চলল, একজন 30 থেকে আপনার 35 বছর একজন মহিলা, তিনি হাও হাও করে কান্না করতে করতে চলে আসলেন আমার কাছে। আমি বললাম, বোন কান্না কেন করো?
ওই মেয়েটা ডাক দিয়ে বলল, "ওগো মাওলানা সাহেব, আমি এই কারণে কান্না করি, আজ আমার স্বামী মাসে 400 টাকা ইনকাম করে, 400 টাকার মধ্যে 100 টাকা আমাদেরকে দেয় এবং আমার দুটো মেয়ে আর একটা ছেলে, এই 100 টাকা নিয়ে আমি বাড়িতে চাল, যত আপনার তরি তরকারি যা লাগে সেগুলো কেনার পরে আমরা রান্না করে খাই। আর 300 টাকা আমার ওই স্বামীটা বন্ধুর সঙ্গে আপনার গেঁজা মদ খেয়ে ফুরিয়ে দেয়। তাই আমার আফসোস হচ্ছে, আমার দুটো মেয়ে আছে, ছেলে আছে, তাদের জন্য ভবিষ্যতে টাকা পয়সা কিছু রাখার জন্য আমার আফসোস হচ্ছে। এই কথা বললেন। সেই আমি বললাম, বোন,